রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ পড়ে শোনাচ্ছি। আজ রামায়ণের লঙ্কাকাণ্ড থেকে শুক সারণ কর্তৃক শ্রীরামের প্রশংসা কীর্তন ও কটকের বার্তা বর্ণন পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। হইল শুকের বাক্য যদি অবসান, সারণ বলিছে দশানন বিদ্যমান। আমাদের বাক্যে যদি না হয় প্রত্যয়, প্রাচীরে উঠিয়া দেখো হয় কি না হয়। অতি উচ্চ লঙ্কার প্রাচীর স্বর্ণময়, চর সহ উঠিল রাবণ দুরাশয়। চতুর্দিকে জলস্থল বেষ্টিত বানর, দেখিয়া রাবণ রাজ সভয় অন্তর। সহস্র বৎসর যুদ্ধ করি নিরন্তর, তবু না ফুরাবে এই কটক বিস্তর। বানর চিনিতে চাহে রাজা দশানন, তুলিয়া দক্ষিণ হস্ত দেখাই সারণ। বানর সহস্র কোটি যাহার সংহতি, ওই দেখো নীলবর্ণ নীল সেনাপতি। নীল সেনাপতি সে হেলায় যদি নড়ে, দ্বাদশ প্রহর পথ সৈন্য আরে জোরে। বানর 70 কোটি যায় পিছু লাগে, সুগ্রীব ভূপতি দেখো শ্রীরামের আগে। বিশ্বকোটি কপি সহ ওই যে গবাক্ষ, সম্পাদি বানর দেখো গৌর বর্ণ ধরে। রণে গেল বিপক্ষ পলায় যার ডরে। হিঙ্গুলি পর্বতের হিঙ্গুল যেন অঙ্গ, 50 শত কোটি কপি সঙ্গে শরভঙ্গ। মলয় পর্বতের বান বর্ণে গেরি, সহিত 70 কোটি দেখো কেশরী। সরবের বানর সহস্র কোটি সহ, রণেতে পশিলে তারে নাহি পারে কেহ। সম্পাতি বানর ওই হেলায় যদি নড়ে, শরীর যোজন 10 তার আড়ে জোরে। একাদশ কোটিতে বানর মহামতি, সহস্র কোটিতে ওই কুমুদ সেনাপতি। শত শত উত্তরের বীর মহাবলী, যাহার চলনে সে গগনে উড়ে ধুলি। দেখো ধূম্র ধূম্রাক্ষ রাজার দুই শ্যালা, বানর কটক মধ্যে যেন মেঘমালা। মহেন্দ্র দেবেন্দ্র দেখো সুসেন নন্দন, 80 কোটি বীর দুই ভাইয়ের ভিড়ন। ভল্লুক কটক দেখো মন্ত্রী জাম্বুবান, 80 কোটি বানরেতে দেখো হনুমান। দেখো গয় গবাক্ষ যে সাক্ষাৎ সমন, 50 শত কোটি দুই ভাইয়ের ভিড়ন। বৈদ্যরাজ সুসেন ওই রাজার শ্বশুর, 3 কোটি বৃন্দবীর যাহার প্রচুর। দেখো সুগ্রীব রাজার বানরাধিপতি, ত্রিভুবন নাহি আটে যাহার সংহতি। বালির বিক্রম তুমি জানো ভালো মতো, তার ভাই সুগ্রীব লঙ্কাতে উপগত। নলবীর দেখো বিশ্বকর্মার নন্দন, যে বাঁধিল পারাবার শতেক যোজন। গাছ পাথরেতে যেই বাঁধিলেক সেতু, লঙ্কাপুরী বিনাশিবে এই মাত্র হেতু। যুবরাজ অঙ্গদ যে বালির কুমার, 20 লক্ষ কপি তার নিজ পরিবার। রামের বানর সংখ্যা কি কব কাহিনী, শত কোটি বানরেতে এক বৃন্দগণী। শত কোটি বৃন্দে এক মহাবৃন্দ হয়, শত কোটি মহাবৃন্দে অর্বুদ নিশ্চয়। শত কোটি অর্বুদে মহার্বুদ লেখা, শত কোটি মহার্বুদে এক খর্বশিখা। শত কোটি খর্বে এক মহাখর্ব হয়, শত কোটি মহাখর্বে শঙ্খ যে নিশ্চয়। শত কোটি শঙ্খে এক মহাশঙ্খ জানি, শত কোটি মহাশঙ্খে এক পদ্মগণি। শত কোটি পদ্মে হয় মহাপদ্মদল, শত কোটি মহাপদ্ম দলেতে সাগর। শত কোটি সাগরে মহাসাগর জানি, শত কোটি মহাসাগরেতে এক অক্ষোহিণী। শত কোটি সাগরে মহাসাগর জানি, শত কোটি মহাসাগরেতে অক্ষয়িনী। শত কোটি অক্ষোহিণীতে এক অপার, অপারের অধিক গণনা নাহি আর। হোতা বিভীষণ বলে শ্রীরাম গোচর, হেরো রাজা দশাননে প্রাচীর ওপর। শীঘ্র বাণ মারি তুমি কাটহ সত্বর, ঘুচুক মনের দুঃখ জুড়াক অন্তর। ধনুর্বাণ লয়ে রাম করেন সন্ধান, তাহা দেখি সত্বরে পলায় দশানন। শুক সারণ বলে ছাড়ো প্রাণের আশ, কটকের চাপ দেখি লাগয়ে তরাস। জীবনের বাসনা যদ্যপি থাকে মনে, সীতা দেহ রামেরে রাবণ এই ক্ষণে। সীতা দিয়া রামেরে না করো যদি প্রীত, শ্রীরামের হাতে রাজা মরিবে নিশ্চিত। গরুড় পাইলে সর্ব গিলে যতক্ষণে, অব্যাহতি নাহি তব শ্রীরামের বাণে। শুক আর সারণ কহিল এই রূপ, কোপে দুই চরে ভৎসে দশানন ভূপ। কৃত্তিবাস পণ্ডিত ভাবিয়া নারায়ণে, লঙ্কা কাণ্ড গীত গাহিলেন রামায়ণে। জয় রাধা বল্লভ শ্রীহিত হরিবংশ। রাধে রাধে।